নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় ফেব্রুয়ারি এবং কন্যা রাশি। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, ফেব্রুয়ারি মাস 2026 কেমন যাবে কন্যা লগ্ন, কন্যা রাশির মানুষদের ভবিষ্যৎ, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দ্বাদশে কেতুর অবস্থান বাড়িয়ে তুলতে পারে পায়ে ব্যথার সম্ভাবনা। সারা মাস ধরেই কেতু কিন্তু দ্বাদশেই থাকবে। তার সঙ্গে সঙ্গে মানি ম্যানেজমেন্ট এবং এক্সপেন্ডিচার ম্যানেজমেন্ট, এই দুটো জায়গায় কিন্তু কন্যা গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন। যেখানে খরচ করার দরকার নেই সেখানে খরচ করে সমস্যায় পড়তে পারেন। ইতিমধ্যে কন্যার হাতে কিছু অর্থ এসে সঞ্চিত হয়েছে এবং সেই অর্থটা যতক্ষণ খরচ করতে পারছেন না কন্যা, ততক্ষণ কিন্তু একটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা অস্থির অবস্থা সৃষ্টি করবে এই কেতু। তার সঙ্গে সঙ্গে যারা নৃত্যশিল্পী, যারা পায়ে কোনো আঘাত পেয়েছিলেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও সমস্যা বাড়বে। যাদের জন্য ডক্টর নি রিপ্লেসমেন্ট সাজেস্ট করেছেন তাদের ক্ষেত্রেও সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে এই কেতুর অবস্থানের কারণে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়ছে। দশম ভাবে সারা মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে। চাকরি প্রাপ্তির প্রবণতা একদম তৈরি হয়ে রয়েছে। চাকরি প্রাপ্তির থেকেও পরিবর্তনের চিন্তা এখানে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। যে কোম্পানিতে রয়েছেন সেই কোম্পানিতেই পর্যাপ্ত উন্নতির সুযোগ কিংবা একটা বড় রকমের প্রমোশন এটা হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান 10th house অর্থাৎ অর্থ ত্রিকোণে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং বায়ুতত্ত্বের রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, কন্যার দ্বিতীয় দৃষ্টি দিচ্ছেন। ফলে বেশ কিছু আর্নিং, বেশ কিছু মানি মেকিং টেন্ডেন্সি এটা কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে কুটুম্ব কুল মানে শ্বশুর বাড়িতে আপনার গ্রহণযোগ্যতা সেটাও কিন্তু বাড়ছে। অতিরিক্ত আদর সেটা কখনো কখনো পেটের সমস্যার কারণ হয়ে উঠতে পারে, তথাপি শ্বশুর বাড়িতে গুরুত্ব এবং আদর এই দুটোই বাড়বে। মানসিক দিক থেকে বেশ তৃপ্তি, শান্তি এগুলো আপনি পাবেন, এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো চিন্তা নেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। মহিলাদের ক্ষেত্রেও শ্বশুরবাড়িতে গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট যারা হোম মেকার রয়েছেন তাদের মধ্যে কিছু একটা করব এই মেন্টালিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু করতেই হবে, কিছু করবেন নতুন করে, নতুন কোনো বিজনেস, নতুন কোনো সেলফ প্রফেশন বা কোনো ট্রেনিং নিয়ে কোনো কাজকর্ম করার টেন্ডেন্সি সেটাও কিন্তু বাড়বে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। 2026 কন্যার জন্য যথেষ্ট পজিটিভ এবং এই কন্যা রাশি বা লগ্নের মানুষদের ভবিষ্যৎ পরিকল্পনা করবার জন্য আদর্শ একটা সময়। এই সময় কিন্তু নিজের জীবনে সেই পরিবর্তন করে ফেলবার চেষ্টা করতে হবে যেটার জন্য আপনি নিজেকে তৈরি করেছেন। এই বছর এই সময় নিজের জীবনের সেই পরিবর্তনটুকু করে ফেলতে হবে যেটা কিন্তু আলটিমেটলি আপনার পারপাস অফ লাইফকে সিদ্ধ করবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের চতুর্থভাবে বহু গ্রহযোগ আমরা দেখতে পাবো। রবি, মঙ্গল, বুধ, শুক্র এরা অবস্থান করে থাকবে এবং ধীরে ধীরে এই ফেব্রুয়ারি মাসেই প্রত্যেকটি গ্রহ কিন্তু প্রবেশ করবে কন্যার ষষ্ঠে। তাই মাসের প্রথম দিকটা খুব সুন্দর, খুব ভালো। টাকা পয়সা, চাকরি, ফাটকা উপার্জন, রিলেশনশিপ প্রত্যেকটি ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকলেও মাসের শেষের দিকে কিন্তু অস্থিরতা বাড়বে। সৃষ্টি হবে রাহু মঙ্গল যোগ, সৃষ্টি হবে রাহু মঙ্গল শুক্র যোগ, তারই সঙ্গে সঙ্গে বুধ শুক্র রবি কম্বিনেশন সেটাও সৃষ্টি হবে এবং এই ফেব্রুয়ারি মাসেই আপনার গ্রোথ সেটা কিন্তু চরমে পৌঁছতে পারে। আর এই ফেব্রুয়ারি মাসেই আপনি কিন্তু একদম ডুবতেও পারেন। তাই প্রত্যেকটি পদক্ষেপ হবে সুচিন্তিত, অন্যথায় কিন্তু আপনি পড়বেন সমস্যার মধ্যে। লক্ষ্য রাখুন আপনার নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কোথায় আছেন লক্ষ্য করুন সেই ক্ষেত্রটি। জন্মকুণ্ডলিতে রাহুর সঙ্গে বৃহস্পতির কোনো সম্পর্ক রয়েছে কিনা লক্ষ্য করুন সেই বিষয়টি। রাহু যদি বৃহস্পতি দ্বারা দৃষ্ট থাকে আপনার মূল জন্মকুণ্ডলিতে, এই সময় আপনার উন্নতি হবেই। জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি বলবান থাকে তাহলে এই সময় আপনার উন্নতি এবং গ্রোথ দেখতে পাওয়া যাবে। পারিবারিক শান্তি রক্ষার ক্ষেত্রে কখনো কখনো দুশ্চিন্তা বাড়তে পারে, কিছু বাড়তি রেসপন্সিবিলিটি সেটা ফেস করতে হবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের। স্বাস্থ্য, শরীর ইত্যাদি নিয়ে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিছু ব্যথা, কিছু যন্ত্রণা ইত্যাদি বাড়বে। তার সঙ্গে সঙ্গে পিষ্ট হওয়া, আঘাত পাওয়া, চেপে যাওয়া ইত্যাদির সম্ভাবনা বেশি। সপ্তমে শনিদেব এই বিষয়গুলিকে ঘটাবে। ওভারঅল শরীর স্বাস্থ্যের অবস্থা যথেষ্ট ভালো। ভুগবেন কন্যা পেটের সমস্যায়, কোনো হালকা ভাইরাস অ্যাটাক এটা হতে পারে, সর্দি, জ্বর, শীতকালীন সমস্যা এগুলোতেও ভুগতে পারেন কন্যা। ষষ্ঠে রাহু সৃষ্টি করবে সমস্যা, এ বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু খেয়াল রাখতে হবে মাসের শেষের দিকে যে সময় মঙ্গল তীব্র গতিতে প্রবেশ করছে কুম্ভ রাশিতে, মঙ্গল রাহু সহাবস্থান সংযোগের দিকে এগিয়ে চলেছে মঙ্গল, সেই সময় কিন্তু অবশ্যই রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। অর্থাৎ 23শে ফেব্রুয়ারির পর থেকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, অন্যথায় কিন্তু ভীষণভাবে বিপদে পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। তবে দুশ্চিন্তা নয়, কেবলমাত্র বিশুদ্ধ সাবধানতা অবলম্বন, এটাই আপনার কর্তব্য এবং দায়িত্ব। ভয় নয়, সাবধানতা চাই। ব্যক্তিত্বের বিকাশ ঘটছে, কিছু পুরনো স্মৃতি সামনে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই স্মৃতিগুলি কিন্তু আপনাকে ভালো রকম অস্থিরতার মধ্যে ফেলতে পারে। প্রত্যেকটি মানুষকে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু ব্যয়ের উপর নিয়ন্ত্রণ না রাখতে পারলে সমস্যায় পড়বেন। তাই যাদের বয়স 15 থেকে 35, অর্থাৎ যারা এখনো সম্পূর্ণরূপে বাস্তবকে চিনে উঠতে পারেননি, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি ফিনান্সিয়াল সেক্টরে সচেতন থাকতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে, অবশ্যই বাড়বে, কিন্তু অতিরিক্ত খরচ সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল উন্নতি রয়েছে এবং বন্ধু বান্ধবের সঙ্গে পারস্পরিক সহাবস্থান এটা কিন্তু আপনার শিক্ষাক্ষেত্রটিকে অনেকটাই বেটার করে তুলবে, এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো সন্দেহ সংশয় থাকছে না।
ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা এটা কিন্তু অবশ্যই করতে হবে। কর্মসূত্রে ভ্রমণ, বেড়াতে যাওয়া এই সমস্ত বিষয়কে নিয়ে আরেকটু ভাবতে পারেন। বিবাহিত জীবনে অশান্তি রয়েছে, বিয়ের কথাবার্তা এগোবে তবে ধীর গতিতে। এমনকি এটাও হতে পারে বিয়ের কথাবার্তা কিছুদিনের জন্য পিছিয়ে পড়তে পারে। বন্ধুদের বিয়ে হয়ে যাচ্ছে বাট আপনার হচ্ছে না, দুশ্চিন্তায় পড়তে পারেন আপনি। মানসিক দিক থেকে অস্থিরতা সেটা আপনাকে বেশ খানিকটা গ্রাস করতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তি, বিবাহিত জীবনে বেশ কিছুটা প্রশান্তি আসতে পারে। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি এবং এটা কিন্তু আপনার পেশার আরেকটা ধারা তৈরি করে দিতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রটি বেশ ভালো। কন্যা রাশি বা লগ্নের মানুষরা নতুন ব্যবসার চিন্তাভাবনা করতে পারেন। খেয়াল রাখতে হবে টাকা পয়সা ইনভেস্টমেন্ট করবার আগে একটু ভালো করে বুঝে নিতে হবে। এক্ষেত্রে একটি বিষয় দেখতে পাওয়া যাবে, ব্যবসার ক্ষেত্রে কিছু মানুষের উপর ডিপেন্ড করেছেন এবং সেই মানুষটা ধীরে ধীরে আপনাকে শোষণ করে চলেছেন, এটা কিন্তু ঘটতে পারে আপনার সঙ্গে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের রেসপন্সিবিলিটি লেভেল সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যাংকিংয়ের ক্ষেত্রে কন্যাকে খুব বেশি সচেতন হতে হবে। কন্যা রাশির মানুষদের কর্মতৎপরতা এটা বাড়তে চলেছে। আর এই ক্ষেত্রে কিছু ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন কন্যা। তোমাকে ছাড়া কাজটা হবে না এরকম কথা বলে আপনাকে দিয়ে বেশি খাটিয়ে নেওয়ার একটা প্রচেষ্টা, এটা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে পার্টনার পরিবর্তনের একটা জায়গা সেটা কিন্তু কন্যার ক্ষেত্রে রয়েছে। সচেতনভাবে এই কাজটি কন্যা ভেবেচিন্তে দেখতে পারেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের উচ্চশিক্ষা সূত্রে স্বল্পকালীন বিদেশ যাওয়া বা দূরদেশ যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কোন একটা স্পেসিফিক ট্রেনিং এর জন্য কিছুদিনের জন্য বিদেশ গেলেন, এটা ঘটতে পারে আপনার সাথে। অল্প বিস্তর স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়বে। আমরা প্রথমেই বলেছি সাবকনশিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ হয়ে রয়েছে এবং এই সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে থাকার কারণে বেশ কিছু ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তো বিশ্বাস অটুট রাখতে হবে, আপনি জিতবেন, আপনি পারবেন, এই থট আপনার মধ্যে রাখতে হবে এবং তখনই কিন্তু আপনি সাকসেসফুল হবেন। প্রত্যেকটা কাজ সিস্টেমেটিকভাবে করুন, পরিকল্পিতভাবে প্রত্যেকটা পদক্ষেপ নিন, সফল আপনি হবেনই, কেউ কিন্তু এখানে আপনাকে আটকাতে পারবে না। কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই সময় গৃহযোগ কিন্তু প্রবল নয়। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী, কার্মিক উন্নতির সম্ভাবনা অনেক বেশি, প্রফেশনাল ডেভেলপমেন্ট হবেই। বাবা মা এদের শরীর স্বাস্থ্যের কারণে কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ অনেক অনেক বেশি। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের শত্রুরা কিন্তু বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন এবং তারা আপনাকে ডিস্টার্ব করতে চাইবেন, মেন্টালি আপনাকে পীড়িত করবার একটা প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে।
কর্মক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক একইভাবে জমি, জায়গা, বাড়ি বিক্রি করতে চাইছেন, সেটা বিক্রি করতে পারছেন না, এরকম ঘটনাও কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। কোনো অ্যাসোসিয়েশন সেটা আপনার জন্য উন্নততর হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু জটিলতা ফেস করতে হতে পারে। পরবর্তী নক্ষত্র হস্তা, কিছু গোপন বিষয় জানাজানি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শরীরের দিকে অল্প বিস্তর নজর রাখার চেষ্টা করতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে প্রবল সাফল্য বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটা কিন্তু করে ফেলতে পারেন হস্তা। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু জটিলতা, কিছু অশান্তি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। কর্মসূত্রে ভ্রমণ, বেড়াতে যাওয়ার পরিকল্পনা ইত্যাদি করতে পারেন। কোনো পশুর প্রতি হঠাৎ করেই ভালোবাসা জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পশু পাখি ইত্যাদির প্রতি আসক্তি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। মানসিক দিক থেকে কোনো কোনো সময় চাপ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো বিশেষ পরিস্থিতিতে অস্থির হয়ে উঠতে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা বিপজ্জনক হতে পারে। নতুন বাইক কেনার ইচ্ছে জাগবেই, কিন্তু এই সময় বাইক না কেনাটাই আপনার জন্য উচিত এবং সঠিক। কন্যা রাশি বা লগ্নের মানুষরা প্রপার ট্রিটমেন্ট পাবেন, খুব ভালো চিকিৎসা হবে এবং পুরনো, বহুদিনের পুরনো রোগ সেটাও কিন্তু সেরে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। শরীরের কোনো বিশেষ অঙ্গে কিছু অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যাংকিং, ফাইন্যান্স ইত্যাদি ক্ষেত্রে একটু সচেতন অবশ্যই হতে হবে হস্তাকে। জীবনে নতুন সঙ্গী বা সঙ্গিনীর আগমনের সংযোগ দেখতে পাওয়া যায় এবং সেই ক্ষেত্রে আপনার কিন্তু কিছু অস্থিরতা সেটা অবশ্যই বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র চিত্রা। আত্মবিশ্বাস বাড়ছে, কর্মক্ষেত্র যথেষ্ট উন্নত, শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন, গণ্ডগোল পাকবে পারিবারিক ক্ষেত্রে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছু জটিলতা বাড়তে পারে। অন্যদিকে ভাই বোন এদেরকে নিয়েও জমি জায়গা বন্টন সংক্রান্ত বিষয়ে ঝামেলায় পড়তে পারেন। কাগজপত্র যত্ন করে রাখার চেষ্টা করতে হবে। কোনো গুরুত্বপূর্ণ নথিপত্র হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মামলা, মোকদ্দমা ইত্যাদির কারণে জীবনের অশান্তি কিছুটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। নতুন করে প্রেমে পড়তে পারেন। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। ব্যবসায় সাফল্য পেতে চলেছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। খেয়াল রাখতে হবে প্রত্যেকটি মানুষের কিন্তু এই নিজের সম্পর্কে জানা কিছুটা উচিত, প্রয়োজন। আপনি যদি জ্যোতিষ বিশ্বাস করেন, জ্যোতিষ ভরসা করেন, যেমন সাধারণ শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, ঠিক সেইভাবেই জ্যোতিষের একটা বেসিক নলেজ, ফান্ডামেন্টাল নলেজ এটা আপনার থাকা উচিত। আর যদি আপনারা জ্যোতিষ শিখতে চান বাংলা ভাষায়, সেই ক্ষেত্রে ঋষিবাণী বেস্ট ইনস্টিটিউশন। বিশদ জানার জন্য আমাদের নাম্বারে কল করতে পারেন, তার সঙ্গে সঙ্গে সরাসরি আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। জ্যোতিষ শিখতে চাইলে বেস্ট অপশন ঋষিবাণী, এক্ষেত্রে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজের জায়গা নেই।
তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখুন, কন্যা রাশি বা লগ্নের মানুষদের স্বাস্থ্য সমস্যা ছাড়া আর কোনো বিষয়ে প্রতিকারের বিরাট দরকার নেই। সেই ক্ষেত্রে আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারি, নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারি, ধারণ করতে পারি সিট্রিন এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। সেই ক্ষেত্রেই কিন্তু আমরা শারীরিক দিক থেকে যথেষ্ট সুস্থতা প্রাপ্ত হব। এরই সঙ্গে সঙ্গে মাসকলাই দান করতে পারেন হনুমান মন্দিরে বা শিব মন্দিরে, তাতেও কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। শনিবার, বুধবার, মঙ্গলবার দান করা যেতে পারে। 5টি দুর্বার সাহায্যে ভগবান শিবের অভিষেক করা যেতে পারে। সঙ্গে ব্যবহার করতে হবে মধু। প্রত্যেক দিনের রাশিফল সম্পর্কে জানতে চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে হবে এবং এই কিউআর কোডটা স্ক্যান করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও আপনারা ক্লিক করতে পারেন। প্রত্যেক মঙ্গলবার আমরা লাইভে থাকছি এবং এই লাইভেও আপনি কিন্তু আপনার সম্পর্কে জানতে পারেন। নিজের সম্পর্কে বিস্তারিত জানার জন্য মঙ্গলবার সন্ধ্যায় আমাদের সঙ্গে আপনিও উপস্থিত হয়ে যান। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন। কন্যা রাশির মানুষদের জন্য রইল বিশেষ শুভকামনা। ভালো থাকুন। নমস্কার। জয় মা আদিশক্তি। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।